জগন্নাথ বাবা জয় হোক।
হক মাওলা, হক মাওলা,
জগন্নাথ বাবা জয় হোক। জগন্নাথ বাবা জয় হোক।
হক মাওলা, হক মাওলা,
জগন্নাথ বাবা জয় হোক। জগন্নাথ বাবা জয় হোক।
বাবা আমার সব শেষ হয়ে গেল, বাবা বাবা আমার সব শেষ হয়ে গেল, এক সব শেষ, বাবা আমার সব শেষ হয়ে গেল, বাবা আমার সব শেষ হয়ে গেল। বচ্চ তোর কি হয়েছে সব হুগামারা বাবার কাছে খুলে বল।
বৎস, তোর কিচ্ছু বলা লাগবে না, ভোগা মারা বাবা সব জানে তোর।
বাবা আমার ধন জানে।
তুই চুপ থাক।
জয় হোক জগন্নাথ বাবা জয় হোক।
তোর সবকিছু সমাধান আমার কাছে আছে।
করে হোক বাবা, আপনি আমার সমাধানটা করে দেন।
বেলপুর গ্রামের তালপাড়া তামুক বাবার কাছে চলে যা, ওখানে গেলেই তোর সব সমস্যার সমাধান দিয়ে দেবে সে।
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা যা তাহলে।
ভাই আপনারা কি এখানের স্থানীয়?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, তামুক বাবার স্থান কোথায়?
স্থান এই জায়গা থেকে সোজা হেঁটে চলে যাবা, সরাতলা নিচে দেখো বসে আছে।
আচ্ছা ঠিক আছে। তামুক বাবা জয় হোক, তামুক বাবা জয় হোক,
জয় হোক,
জয় হোক তামুক বাবা।
কি খবর গুরু?
এই তো গুরু।
কি তোমার এখানে পাঠালো?
আমাকে হুগামারা বাবা এখানে পাঠালো।
কি সমস্যা তোর?
সে বলল তার কাছে গেলে সব সমস্যার সমাধান হবে।
ও আচ্ছা, সকল রোগের ওষুধ আমার কাছে।
আমি সেই জন্যই তো আপনার কাছে আসলাম গুরু।
এ বৎস,
কি হলো গুরু?
মালটা দে।
এই না,
এই নে বাছা, সুন্দর মতো বানিয়ে খাগা।
সুন্দর মতো বানিয়ে খাবো? এটা খাইলে কি সবকিছুর সমাধান হবে?
সব কিছুর সমাধান হবে, সব কিছু।
সবকিছুর সমাধান হবে,
আর তোর যে সমস্যা, সেই সমস্যার মানুষটা আমার কাছে নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বৎস।
জয় তামুক বাবা জয় হোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
চল তোকে তামুক বাবার কাছে নিয়ে যাই, তামুক বাবার কাছে সব সমাধান আছে। জয় হোক তামুক বাবা, জয় হোক, জয় হোক।
জয় হোক,
এই নাও তামুক বাবা, সব সমস্যা।
আচ্ছা বুঝলাম। এ বৎস।
হ্যাঁ গুরু।
হ্যাঁ ধোয়া কিসে?
খাইতেছিলাম।
এই তোর এই পাখি দেখে নিয়ে যা। এ আ।
তুমি এই জায়গায় বস।
আর একটা কথা বলবো আপনাকে।
আচ্ছা বলো।
আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে।
তোমাকেও তো আমার ভালো লাগে।
চলো।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
চল তাহলে।
বাবা কই?
গুরু কই?
আমার বউ কই? কেউ নেই, এখানে বয়। আমার বউ কই?
নে। বাবা কই?
আমার তো সব শেষ হয়ে গেল। বউ কই? বাবা কই? আমার তো সব শেষ হয়ে গেল।
সব চলে গিয়েছে।
বউ কই?
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।